যে রসুল হাসরের মাঠে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তির আগ পর্যন্ত রসুল সন্তুষ্ট হবেন না। এত অনুগ্রহ রসুলের, কিন্তু সেই রসুলের প্রতি আমরা কি অনুগ্রহ করেছি? হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন, আমরাও বের হলাম। তিনি আল্লাহর দিকে মনোনিবেশন করলেন, তিনি সেজদায় পতিত হলেন। এত দীর্ঘ সেজদা করলেন, এত দীর্ঘ সেজদা এত দীর্ঘ হলো যে আমি মনে করলাম যে আল্লাহ রসুল হয়তোবা ইন্তেকাল করে গিয়েছেন অথবা আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়ে গিয়েছেন। এই কথা ভেবে আমি আল্লাহ রসুলের পাশে যেয়ে বসলাম। এমন সময় রসুল পাক সাল্লাল্লাহু ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال رسول الله صلى الله عليه وسلم إن أبخل الناس ذكرت عنده ولم يصلي عليه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. الحمد لله. মহান আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, ঈমান দান করেছেন, সুস্থ স্বাস্থ্য দান করেছেন, তার দাসত্বের জন্য তার পবিত্র ঘর মসজিদে সমবেত হতে তৌফিক দান করেছেন। এই জন্য মহান সত্তার শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনের সূরায়ে আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, গত জুমায়ও আলোচনা করেছি সেই আয়াতের উপরে। আর এই আয়াতটুকু আমরা প্রতি জুমার দিনেই প্রতি জুমার দিনে আমরা সেই আয়াতটুকু খতিবের মুখ থেকে শুনতে পাই। প্রতি জুমায় এমন কোন পৃথিবীর এমন কোন মসজিদ, এমন কোন মেম্বর জুমার দিন বাদ যায়নি যে জুমা থেকে পবিত্র কুরআনের সূরা আহজাবের এই আয়াত শুনিয়ে দেওয়া না হয়। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কিন্তু আমরা কি কোনোদিন সেই আয়াতটা কেনই বা প্রতি জুমায় সেই আয়াতটা এত ব্যাপকভাবে আলোচনা করা হয়, এর কারণ কি? কেনই এই আয়াত প্রতি জুমায় আমাদেরকে শুনিয়ে দেওয়া হয়, এর কি রহস্য, এর কি কারণ? আমরা কি কোনোদিন তার পিছনে অনুসন্ধান করে দেখেছি, বা আমরা খোঁজখবর নিয়েছি, বা আমরা জানতে চেষ্টা করেছি যে আয়াত কেনই বা হুজুর এই প্রতি জুমায় এই আয়াত পাঠ করা হয়? কোরআনে তো ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, বিভিন্ন আয়াত পড়া হয়, কিন্তু একই একই আয়াত প্রতি জুমায় লাগাতার পড়া হয়, তো অন্য কোনো আয়াত তো এভাবে পড়া হয় না। এটার মর্ম কি, কারণ কি, এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য যাকে সৃষ্টি না করা হলে এই পৃথিবী সৃষ্টি করা হতো না, যাকে সৃষ্টি না করা হলে এই নবমণ্ডল ভূমণ্ডল কিছুই সৃষ্টি করা হতো না, যাকে সৃষ্টি না করা হলে আদমকে সৃষ্টি করা হতো না, যাকে সৃষ্টি না করা হলে সোয়া লাখাধিক নবী রসুল সৃষ্টি করা হতো না, যাকে সৃষ্টি না করা হলে জান্নাত জাহান্নামকে সৃষ্টি করা হতো না, যাকে সৃষ্টি না করা হলে এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পৃথিবীর বুকে কিছুই সৃষ্টি করা হতো না। এই তার মর্যাদা বৃদ্ধির জন্য, তার নাম বেশি করে আলোচনা করার জন্যই এই আয়াত আমাদেরকে প্রতি জুমায় পড়িয়ে শুনে দেওয়া হয়। কিন্তু আমরা কয়বার স্মরণ করি সেই রসুলের কথা, যেই রসুলের এত অনুগ্রহ আমাদের প্রতি ছিল, যিনি প্রতিটা মুহূর্তে মুহূর্তে উম্মতি উম্মতি বলে কাঁদতেন। পবিত্র কোরআনের ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে তিনি যে আয়াত, যে তিনি তিনি যে বাণী আল্লাহর দরবারে পেশ করেছিলেন, আমার যে অনুসরণ করবে সে আমার, ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গাফুর রহিম। হে আল্লাহ, যে আমাকে অনুসরণ করবে সে তো আমারই, আমার দলের, আমার লোক, তুমি তাকে তো ক্ষমাই করবে। আর যে আমার অবাধ্যচরণ করবে তার প্রতি তুমি ক্ষমাশীল, ইচ্ছা করলে তুমি ক্ষমা করতে পারো।
হযরতে সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে নিবেদন করেছিলেন, যেদিন আল্লাহ বলবেন যে হে ঈসা, তুমি কি মানুষদেরকে কথা বলেছিলে যে আমার ইবাদত করো? তখন ঈসা আলাইহিস সালাম বলবেন যে আল্লাহ, যতদিন আমি দুনিয়াতে ছিলাম ততদিন তোমারই দাওয়াত দিয়েছি আর তুমিই সাক্ষী, কিন্তু আমি দুনিয়া থেকে চলে আসার পর তারা কি করেছে সেই ব্যাপারে তো আমি কিছুই বলতে পারবো না, সে ব্যাপারে তুমিই জানো। ঈসা আলাইহিস সালাম এক পর্যায়ে বলবেন, ফাইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা গাফুরুর রহিম। হে আল্লাহ, তুমি যদি তাদেরকে শাস্তি দাও, তোমারই তো বান্দা, তোমার বান্দাদেরকেই তো তুমি শাস্তি দিবে। ওয়া ইন তাগফির লাহুম, যদি তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তুমি ক্ষমা করতে পারো, তোমাকে কেউ জিজ্ঞেস করবে না, তোমাকে কেউ প্রশ্নবিদ্ধ করবে না, তুমি ক্ষমতাশীল, তুমি পরাক্রমশালী, তুমি জাব্বার, তুমি ক্ষমা করতে পারো। এই দুই আয়াত তুলে আল্লাহ রসুল আকাশের দিকে হাত উঠিয়ে কান্নায় জড়িয়ে পড়লেন। আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন। আল্লাহ তাআলা জানেন, ও জিবরাইল, আমি জানি আমার হাবিব কেন কাঁদে, কেন কাঁদছে, এত বেশি পরিমাণ কেন কাঁদছে আমার হাবিব, তুমি যা জিজ্ঞেস করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আয়েশা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর হাবিব, আপনি কেন এত বেশি বেশি পরিমাণ কাঁদছেন কাঁদতেছেন, তার কারণ আল্লাহ জানতে চায়। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মতি উম্মতি, শুধু আমার উম্মত আর উম্মতের ফিকিরেই, উম্মতের জন্যই আমি কাঁদি। বলেন সুবহানাল্লাহ। তিনি কি করতেন? উম্মতের জন্য সব সময় কাঁদতেন। তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি আমার হাবিবকে জানিয়ে দাও তার উম্মতের ব্যাপারে আমি তাকে নিশ্চিন্ত করলাম, অর্থাৎ উম্মতের ব্যাপারে তিনি যা বলবেন তা আমি গ্রহণ করে নেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাই পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি যা চাবেন আপনাকে তা দেওয়া হবে। আল্লাহ রসুল বলেন যে আমি ততক্ষণ পর্যন্ত, আল্লাহ বলছেন আমি যা চাবো তা আল্লাহ আমাকে দেবেন, আমি যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট না হব ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে দিবেন দিবেন ওই, যতক্ষণ পর্যন্ত আমি সন্তুষ্ট না হব ততক্ষণ পর্যন্ত আল্লাহও সন্তুষ্ট হবেন না, ততক্ষণ আল্লাহ দিতেই থাকবেন। সুতরাং আমার উম্মতের একজন সদস্য জাহান্নামে থাকা পর্যন্ত আমি সন্তুষ্ট হব না, আমি আল্লাহর কাছে চাইতেই থাকবো, চাইতেই থাকবো। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আমার উম্মতের একজন ব্যক্তি, সর্বশেষ ব্যক্তিটাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হাল রাদিতু ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি কি সন্তুষ্ট হয়েছেন? তখন আমি বলবো রাদিতু ইয়া রাব, হে রব আমি সন্তুষ্ট হয়ে গিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই উম্মতের জন্য এত ফিকির, এত চিন্তা, এত বিভোর থাকতেন যিনি উম্মতের জন্য সবসময় কাঁদতেন আর কাঁদতেন, সবসময় উম্মতের ফিকির করতেন। হাসরের মাঠেও তিনি উম্মতের জন্যই কাঁদবেন। শুধু একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত রসুল সন্তুষ্ট হবেন না। রসুলকে আল্লাহ দুনিয়াতে আগেই জানিয়ে দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি সন্তুষ্ট হবেন, আপনাকে যা দেওয়া হবে আপনি সন্তুষ্ট হবেন। আল্লাহ রসুল বলেন, আমি সন্তুষ্ট কখনো হব না, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি সন্তুষ্ট হব না। সেই রাসূলের প্রতি আমাদের কতটুকু ভালোবাসা, ভালোবাসা আর প্রেম কতটুকু? র্যালির মাধ্যমে বিশ্ব আশেকে রসুলের নাম দিয়া ওই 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 র্যালি কইরা আর পতাকা মিছিল বের করে বিশ্ব আশেকে রসুল হয়ে রসুলের প্রেম আর ভালোবাসা দেখাও, এটা কি রসুলের পক্ষ থেকে এই প্রেম ভালোবাসার কি নিদর্শন দেওয়া হয়েছে তোমাদেরকে? এই এইভাবে রসুলের প্রেম ভালোবাসা জানানোর জন্য তোমাদেরকে কে বলছে? তোমাদেরকে সেই পথটা কে দিয়েছে? তোমাদেরকে সেই পথ কে দেখিয়েছে? রসুলের পক্ষ থেকে তো, সাহাবায়ে কেরামের পক্ষ থেকে তো সেই পথ আর মত দেওয়া হয় নাই। সুতরাং যে পথ আর মত রসুলের পক্ষ থেকে দেওয়া হয় নাই, সেই পথ আর মত অবলম্বন করা নিশ্চয়ই সেটা বেদাত, সেটা ভ্রান্তি, সেটা ভ্রষ্টতা, আর ভ্রষ্টতা জাহান্নামের দিকে নিয়ে যাবে। যদিও আপনি রসুলের নামে প্রেম ভালোবাসা দেখান, কিন্তু এই রসুলের প্রেম আর ভালোবাসা হতে হবে আল্লাহর দেওয়া, আল্লাহর রসুলের দেওয়া সাহাবায়ে কেরামের তরিকা অনুযায়ী। অন্যথায় সেই প্রেম আর ভালোবাসা ভালোবাসা নয়, সেটা হলো ভণ্ডামি। কি দেখেন নাই রবিউল আউয়াল মাস আসলে কি হয়? রেলি বাইর করে কি করে না? কি বিশ্ব আশেকে রসুল ব্যানার দিয়া রসুলের জন্মদিন পালন করে। গত জুমায় বলেছিলাম জন্মদিন পালন করো তোমরা, ওই দিন তো রসুল ইন্তেকালও করেছিলেন। আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন আপনার জন্য কয়জন মানুষ আপনাকে স্মরণ করেছিল সেদিন, কিন্তু যেদিন আপনি ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে চলে গেলেন, সেদিন তো হাজার হাজার ভক্ত আপনি রেখে গেলেন, সেদিনটা তো বেশি করে স্মরণ করে। তোমরা শুধু এইটা করো আর রসুলের কথা স্মরণ করো না। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে কি বলছেন সেই ব্যাপারেও তোমাদের খবর নাই। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের মধ্যে দেখেন সালাতের কথা বলছেন, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতুহু এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী নবীর উপর সালাত প্রেরণ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি তোমরাও তার উপর সালাত পাঠাও, ওয়াসাল্লিমু তাসলিমা এবং তার উপর সালাম পাঠাও, তাকে তার প্রতি তার জন্য সালাম রহমতের দোয়া করো। এখন এই আয়াত থেকে আমাদের জানার বিষয় সালাতের অর্থ কি। সালাতের কাজটা আল্লাহ করেন, ফেরেশতা করেন, আর মুসলমানদেরকে হুকুম দেওয়া হয়েছে সালাতের কাজটা করার জন্য। সেই সালাতের অর্থ কি? এই আয়াতের প্রতি লক্ষ্য করলে আপনারা দেখবেন এই সালাতের কাজটা কর্তা হলো তিনজন। এক হইল স্বয়ং আল্লাহ, ইন্নাল্লাহ, দ্বিতীয় ওয়া মালাইকাতুহু তার ফেরেশতা, এবং তৃতীয় নম্বরে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন মুমিনদেরকে করার জন্য। তাইলে সালাতের কাজটা করে কারা? আল্লাহ করেন, ফেরেশতা করেন, আর যারা মুমিন তারাও করবে, তাদেরকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন করার জন্য। তাহলে সব জায়গায় কি সালাতের একই অর্থ কিনা? এই তিন কর্তার তিন মর্যাদা অনুযায়ী, স্তর অনুযায়ী, শান অনুযায়ী তার অর্থ মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম নির্ধারণ করেছেন। আল্লাহর সালাতের অর্থ হলো রহমত নাজিল করা। আল্লাহর সালাতের অর্থ কি? রহমত নাজিল করা। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো, আল্লাহর নাম উচ্চারণ করো, আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা, হে ঈমানদাররা, বেশি পরিমাণে আল্লাহর নাম তোমরা নেও, আল্লাহর জিকির করো, সকাল সন্ধ্যা তার পবিত্রতা বর্ণনা করো। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু, তিনি এবং তার ফেরেশতারা তোমাদের উপর রহমত পাঠান। তাহলে সালাতের অর্থ কি? আল্লাহ যে সালাতের কথা বলছেন, আল্লাহ সালাত রসুলের প্রতি সালাত করেন, এই সালাতের অর্থ কি? রহমত প্রেরণ করা। আল্লাহ তাআলা যেমন মুমিনদের উপর রহমত প্রেরণ করেন, আয়াতের মধ্যে বলছে। সূরা বাকারার অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, হে রাসূল আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ শুনিয়ে দেন, জান্নাতের সুসংবাদ। যারা ধৈর্য ধারণ করবে, বিপদ আপদে হই হুল্লা না করে, অস্থিরতা প্রকাশ না করে, একমাত্র আল্লাহর জন্য ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন হে রাসূল আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ শুনিয়ে দেন। ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ, যখন তারা কোনো বিপদ আপদে পড়ে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তারা বলে আমরা আল্লাহর জন্যই আল্লাহর দিকে আমরা ফিরে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের অর্থ কি? যে আমরা আল্লাহর জন্য আবার আমরা আল্লাহর কাছে কি করব? ফিরে যাব। এই ইন্না লিল্লাহ শুধু আমরা শুনতে পাই, বেশিরভাগ ইন্না লিল্লাহ আমরা কই শুনি? যখন মাইক প্রচার হয় তখন ইন্না লিল্লাহর ধুম ছুটে। কিন্তু যখন উস্তাকা একজন মানুষ কয় বাবা রে, কয় মায়া রে, কি কয় কি কয় না, হ্যাঁ? কিন্তু আল্লাহ কি বলছেন? ইদা আসাবাতুহুম মুসিবা, যখন তোমার কোনো বিপদ আসে, দুঃখ আসে, বেদনা আসে, তখন তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথা তুমি বলো। কিন্তু আমরা করি কি অন্যটা। যাক, যে কথা বলতেছিলাম যে সালাতের অর্থ আল্লাহর যে সালাত, সেই সালাতের অর্থ কি? রহমত নাজিল করা। অর্থাৎ আল্লাহর রসুলের উপর আল্লাহ তাআলা রহমত এবং দয়া নাজিল করেন, রহম করেন। যে রহমটা আল্লাহ তাআলা একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেন, বিশেষ আল্লাহর অনুগ্রহ এবং দয়া, এটা হলো আল্লাহ তাআলার সালাত। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা রসুলের উপর সালাত পাঠান। ওয়া মালাইকাতুহু, আর ফেরেশতার সালাত হইল মাগফিরাত কামনা করা, রসুলের জন্য মাগফিরাত এবং বরকতের দোয়া করতে থাকেন ফেরেশতারা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমরাও রসুলের জন্য রহমতের দোয়া করো। আর মুমিনের সালাতের অর্থ হলো ভক্তির পরে শ্রদ্ধার সাথে রসুলের গুণকীর্তন করা, সেটার নাম হলো সালাত। এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করা, এটার নাম হলো সালাত। এটা হলো মুমিনের সালাত। মুমিনের সালাত হইল রসুলের জন্য রহমতের প্রার্থনা করা, ফেরেশতাদের সালাত হইল রসুলের জন্য মাগফিরাত প্রার্থনা করা, আর আল্লাহর রহমত হইল তার রসুল এবং মুমিনের উপর রহমত নাজিল করা। এই তিন কর্তার তিন অর্থ। সুতরাং আমরা এই রসুলের উপর এই কি করব, বেশি পরিমাণে দুরূদ পাঠ করব। এই হলো সালাতের অর্থ। এবং এই সালাতের বিধান কি? মুফাসসিরিনে কেরাম লিখেছেন, মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, জীবনে একবার হলেও রসুলের উপর সালাত পাঠ করা ফরজ। যখনই রসুলের নাম আসবে তখনই রসুলের উপর দুরূদ পাঠ করা, সালাত পাঠ করা ওয়াজিব। প্রথমবার পাঠ করা ওয়াজিব, অন্যবার মুস্তাহাব। এখন এই সালাত পাঠের পদ্ধতি কি, নিয়ম কি? সাহাবায়ে কেরাম রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহর রসুল, যখন এই আয়াত নাজিল হলো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াত যখন নাজিল হলো, সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আমরা তো আপনার প্রতি সালাম পাঠের পদ্ধতি জানলাম, কিন্তু সালাত পাঠের পদ্ধতি তো আমরা জানি না, আমাদেরকে সালাত সালাত পাঠের পদ্ধতি শিখিয়ে দেন। সালাম পাঠের পদ্ধতি কি? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি আমরা পড়ি কি পড়ি না? কিন্তু আমরা তো ভুলও করি, সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কি হ্যাঁ আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পড়ি কি পড়ি না? এটা এটা আল্লাহ রসুলের শিখানো পদ্ধতির সালাম না। আমাদেরকে আল্লাহ রসুল যে শিখানো পদ্ধতিতে নিজস্ব ক্যাটাগরিতে সাহাবায়ে কেরাম সেই সালাম পাঠের পদ্ধতি নিজের পক্ষ থেকে অবলম্বন করেননি, বরং আল্লাহ রসুলের কাছ থেকে তিনি তারা আবেদন করেছেন। আল্লাহ রসুল কুরআনে পাকের সূরার মতো যেভাবে সূরা শিক্ষা দেওয়া হয়, সালাম পাঠের পদ্ধতি তেমনিভাবে শিক্ষা দিয়েছেন। তাশাহুদ, তাশাহুদের মধ্যে সালাম আছে কিনা? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আছে কিনা সালাম পাঠ? কয় আল্লাহ রাসূল, আমরা তো সালাম পাঠ তো জানলাম, আপনার প্রতি কেমনে সালাম পাঠ করতে হবে? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমরা সালাত কিভাবে পাঠ করব?
আল্লাহ রাসূল বলেন, বুখারী শরীফের মধ্যে কয়েক ভাবে সেই সালাত আসছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই হলো সালাত পাঠের পদ্ধতি, সেটা আল্লাহ রসুলের পক্ষ থেকে সাহাবায়ে কেরামকে শেখানো হয়েছে। এটা হলো সালাত পাঠের সঠিক পদ্ধতি। এই পদ্ধতিতে সালাত পাঠ করা উত্তম। তাই আমরা নামাজের মধ্যে এই পদ্ধতিতেই সালাত পাঠ করে থাকি। আমাদের মাযহাব মতে এই সালাত পাঠ করা নামাজের মধ্যে সুন্নতে মুআক্কাদা। ইমাম শাফি এবং আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির নিকট রসুলের উপর সালাত পাঠ করা, এই দুরূদ পাঠ করা, সেটা হলো ওয়াজিব। এখন আমরা সালাতের অর্থ জানলাম, আল্লাহর সালাতের কি অর্থ, ফেরেশতার সালাতের কি অর্থ, আমরা মুমিন মুসলমান সালাতের কি অর্থ। সালাত পাঠের বিধানও জানলাম, রসুলের নাম আসলে সালাত পাঠ করা ওয়াজিব। অন্যথায় রসুল বলছেন, রাগিবা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহ ওয়ালাম ইউসাল্লি আলাই, ওই ব্যক্তি অপমানিত লাঞ্ছিত হোক যে যার সম্মুখে আমি রসুলের আলোচনা হলো কিন্তু আমার উপর দুরূদ পড়লো না, সে নিতান্তই অপমানিত এবং লাঞ্ছিত। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেন, ইন্না আবখালান নাস যুকিরতু ইনদাহু ওয়ালাম ইউসাল্লি আলাইয়া। আল্লাহ রসুল বলেন, সবচাইতে দুনিয়ার মাঝে সবচাইতে ইন্না নিশ্চয় নিশ্চয় সবচাইতে বেশি কৃপণ হলো ওই ব্যক্তি যে ব্যক্তির সম্মুখে আমি রসুলের নাম আসার পর আমার উপর দুরূদ পড়লো না, সে সবচাইতে কৃপণ। তাহলে কি রসুলের উপর সালাত পাঠ করা, দুরূদ পাঠ করা, সালাম পাঠ করা আমাদের পর কর্তব্য কি কর্তব্য না? রসুলের এত অনুগ্রহ। সেজদা থেকে মাথা উঠালেন এবং আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কে? তখন আমি বললাম, আমি আব্দুর রহমান। তখন আল্লাহ রসুল বলছেন, মা বালুকা, কি খবর তোমার, তুমি এখানে কেন? বলে, হে আল্লাহ রসুল, আমি ভাবতেছিলাম যে আপনি হয়তোবা ইন্তেকাল করেছেন, আপনি এত দীর্ঘ সেজদা করেছেন, এত দীর্ঘ সময় আপনি মাটিতে পড়ে রইলেন, আমি ভাবতেছিলাম যে হয়তোবা আপনার ইন্তেকাল হয়ে গিয়েছে, আল্লাহ পাক বুঝি আপনাকে উঠিয়ে নিয়ে গিয়েছেন। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আব্দুর রহমান, জিবরাইল আলাইহিস সালাম আমাকে সংবাদ দিয়েছেন, মান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া মান সাল্লামা আলাইয়া সাল্লামতু আলাইহি, যে আমার উপর দুরূদ পড়বে আল্লাহ তার উপর দুরূদ পড়েন, যে আমার প্রতি সালাম পাঠ করে আল্লাহ তার প্রতি সালাম পাঠ করেন। বলেন সুবহানাল্লাহ। ফাশাকারতু রাব্বি আজ্জা ওয়াজাল, সুতরাং আমি আমার রবের শুকরিয়া জ্ঞাপনার্থে আমি সেজদায় পড়ে গেলাম। যে আল্লাহ তাআলা আমরা যে কাজটা আল্লাহ রসুলের প্রতি যদি আমরা দুরূদ পড়ি, আল্লাহ স্বয়ং আমাদের প্রতি রহমত নাজিল করেন, ফেরেশতারা করেন। সুতরাং সেই কাজটা আমাদের করা উচিত কি উচিত না? দরকার কি দরকার না? অবশ্যই অবশ্যই সেই কাজটা আমাদের করতে হবে, অন্যথায় আমরা কৃপণ হয়ে যাব, আমরা লাঞ্ছিত হয়ে যাব। আল্লাহ রসুল অন্য হাদিসে পাকের মধ্যে বলেন যে হাসরের দিন সবচাইতে বেশি আমার নিকটবর্তী হবে ওই ব্যক্তি যে সবচেয়ে বেশি আমার উপর দুরূদ পাঠ করে। আর আজকের শুক্রবার সম্পর্কে আল্লাহ রসুল বলেন সবচেয়ে উত্তম দিন হলো শুক্রবার। এই দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তার ভিতরে রূহ ফুৎকার দিয়েছেন, তাকে আল্লাহ তাআলা মৃত্যুদান করেছেন, আবার দুনিয়াকে ধ্বংস করে দেবেন সেই দিন। সুতরাং এই দিন তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ পড়ো। আজকে থেকে আমরা সেই আমলটা করবো ইনশাআল্লাহ। সবচেয়ে বেশি আল্লাহ রসুল এক সাহাবী বলেন যে আল্লাহ রসুল, আমি আমার সমস্ত সময়ের তিন ভাগের এক ভাগ আপনার উপর দুরূদ পড়ব। আল্লাহ রসুল বললেন বেশ ভালো। এরপরে সাহাবী বললেন যে আল্লাহ রসুল, আমার সময়ের অর্ধেকটা আপনার উপর দুরূদ পাঠ করব। আল্লাহ রসুল বললেন ভালো। এরপরে বললেন যে আল্লাহ রসুল, আমি পূর্ণ সময়েই আপনার উপর দুরূদ পাঠ করব। এরপরে আল্লাহ রসুল বললেন কাফাহুল্লাহু ফি হাম্মিকা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলা তোমার সমস্ত বিপদ আপদ এবং দুঃখ দুর্দশার জন্য দুনিয়া এবং পরজগতে আল্লাহ স্বয়ং যথেষ্ট বলেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যদি আল্লাহ রসুলের প্রতি বেশি বেশি দুরূদ পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি কি করবেন? রহমত নাজিল করবেন। আল্লাহ রসুল আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টি বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। হাজা।